মানে হাওড়া ব্রিজ ভাবছিলাম যে দেখতে পারবো না, তো আমি বাধ্যতামূলক আমি চলে আসছি আজকে আমি আমার ফ্যামিলিকে নিয়ে।
সূর্যটা ডোবা ডোবা ভাগ দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না বলো?
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনে দুটো নৌকা আছে, তো নৌকাতে রাইড করবো ভেবেছিলাম, কিন্তু জল দেখে খুব ভয় লাগছে।
চারপাশটা কি শান্ত পরিবেশ, তাই না বলো? সময় কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না কেন জানি।
পেয়ে যাবে চিংড়ি ভাজা, পেয়ে যাবে মাছ ভাজা, পেয়ে যাবে কাঁকড়া ভাজা, সব রকম ভাজা আছে এখানে। আচ্ছা দেখো কি সুন্দর পেঁয়াজের হয়তো এটা ব্যাটারটা বানানো আছে, তার মাঝখানে চিংড়ি মাছ ঢুকিয়ে দিয়ে আর ছেড়ে দিচ্ছে গরম গরম তেলের মধ্যে। সত্যি তো এই যে চিংড়ি মাছের পকোড়া বলতে পারো, এত বড় একটা, তো আমি এখন খাচ্ছি, দেখি কিরকম খেতে। সত্যি কথা বলতে গেলে আমি এটা বলতে বাধ্য যে এটা হলো শিলিগুড়ির মিনি দীঘা। দীঘার মতো সব রকম ব্যবস্থা এখানে আছে। যাই বলো, দিনের শেষে একটা এত সুন্দর জায়গা যদি আসো, তোমাদের একটা মনে একটা আলাদাই আনন্দ লাগবে। যেই মজাটা হয়তো আমার বউ আর আমার বাচ্চা মিলে নিচ্ছে, আমিও সাথে সাথে নিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো আজকে আমি আমার বউ আর আমার বাচ্চাকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা গাজলডোবায় নতুন সেই ব্রিজটা দেখতে, আর গাজলডোবাটা গোটা ঘুরে তোমাদের সাথে রিভিউ করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটা মন দিয়ে দেখার অনুরোধ রইল কিন্তু। তো আমরা এখন চলে আসছি গাজলডোবার সেই নতুন ব্রিজ, যেটাকে সকলে হাওড়া ব্রিজ বলে নাম দিয়েছে। চলো তাহলে ব্রিজটার সামনে যাই, গোটা ব্রিজটা তোমাদের ঘুরে দেখাই।
মানে হাওড়া ব্রিজ ভাবছিলাম যে দেখতে পারবো না, তো আমি বাধ্যতামূলক আমি চলে আসছি আজকে আমি আমার ফ্যামিলিকে নিয়ে, আমি আমার বউ আর আমার ছোট মেয়েকে নিয়ে চলে আসছি সেই হাওড়া ব্রিজ। চলো এখান দিয়ে সোজা যাবো আমরা গাজলডোবা। গাজলডোবায় গিয়ে গাজলডোবাটা পুরোটা ঘুরবো এবং আশেপাশে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো, ভিডিওটা একদম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবে। চলো একটু ব্রিজটা ভালো মতো দেখে আসি। সত্যি এখানে আসার পর একটা আলাদাই আনন্দ লাগছে, তোমাদের কি বলে বোঝাতে পারবো না, সত্যি একদম আলাদা লাগছে। সত্যি অসাধারণ কারুকার্য একটা, দেখতে দারুণ বানিয়েছে, দারুণ, বলে বোঝাতে পারবো না। কোনো একটা ভাই বলেছিল যে টাকা নাই তো কি হয়েছে, আমরা কলকাতা যেতে পারছি না তো কি হয়েছে, আমরা বাঙালি বস, আমরা শিলিগুড়িতে বানিয়ে নিয়েছি হাওড়া ব্রিজ। কথাটা কিন্তু সে ঠিক বলেছে, একদম ঠিক। যাই বলো, দিনের শেষে একটা এত সুন্দর জায়গা যদি আসো, তোমাদের একটা মনে একটা আলাদাই আনন্দ লাগবে। যেই মজাটা হয়তো আমার বউ আর আমার বাচ্চা মিলে নিচ্ছে, আমিও সাথে সাথে নিচ্ছি। তো এখন আমরা সরাসরি যাচ্ছি গাজলডোবা। চলো গাজলডোবা যাই।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসছি গাজলডোবা। আর গাজলডোবা নদীর ধারে আমি দাঁড়িয়ে আছি। সামনে আমার সামনে দুটো নৌকা আছে, দেখো নৌকা দুটো দেখতে কত সুন্দর লাগছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে জল থেকে আমার একটু ভয় লাগে বলে আমি জলের থেকে একটু দূরে আছি। কিন্তু আমার বউ বাচ্চা খুব ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা নিচ্ছে। উইকেন্ডসে যদি তোমরা একটা ছুটি পাও তাহলে অবশ্যই গাজলডোবা কিন্তু একটা ভালো স্পট। হালকা একটু দূর হতে পারে শিলিগুড়ি থেকে, কিন্তু দেরি না করে তোমরা চলে আসতে পারো গাজলডোবায়। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনে দুটো নৌকা আছে। তো নৌকাতে রাইড করবো ভেবেছিলাম, কিন্তু জল দেখে খুব ভয় লাগছে। আসল কথা জল দেখে আমি একটু ভয় পাই, তোমরা জানো। তো আমি রাইড করছি না, কিন্তু আশপাশটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা পুরো মন দিয়ে দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেরি না করে চলো এবার উপরে যাই। উপরে সুন্দর একটা বাজার লাগে, গাজলডোবার বাজার। বাজারে কি কি পাওয়া যায় সেটা দেখি, আর সেখান থেকে কিছু টেস্ট করে তোমাদের সাথে রিভিউ দিই এখানকার খাবার কিরকম। চলো উপরে যাই। তো এটা হলো গাজলডোবার বাজার। আর সত্যি কথা বলতে গেলে তোমরা এখানে আসলে তো আমি বললাম তোমরা হয়তো ভুলে যাবে যে তোমরা শিলিগুড়িতে আছো। এখানকার আশপাশ দেখে মনে হবে যে তোমরা দীঘায় চলে আসছো। আর সত্যি কথা বলতে গেলে আমি এটা বলতে বাধ্য যে এটা হলো শিলিগুড়ির মিনি দীঘা। দীঘার মতো সব রকম ব্যবস্থা এখানে আছে। হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে এখানে, তোমরা সবকিছু পেয়ে যাবে। সব থেকে মানে দীঘার মতনই। হ্যাঁ, পেয়ে যাবে চিংড়ি ভাজা, পেয়ে যাবে মাছ ভাজা, পেয়ে যাবে কাঁকড়া ভাজা, সব রকম ভাজা আছে এখানে। এখানে রীতিমতো সবজি বাজারও লাগে, একদম টাটকা ফ্রেশ সবজিও তোমরা পেয়ে যাবে যদি তোমরা গাজলডোবা আসো। এখান থেকে সুন্দর করে বাজার নিয়ে যেতে পারো। প্রচুর পরিমাণে কুল আছে। আর আমার মেয়েদেরকে বলছে যে কুল খাবো কুল খাবো, কিন্তু সরস্বতী পূজার আগে কুল খাওয়া যাবে না তো। নারকেল কুলগুলোর সাইজ দেখো কত বড় বড়। তো আমার বউ এখানে মিষ্টি কুমড়া ডোকা দেখেছে, ডোকা নিবে বলছে। যাকে টাটকা ডোকা দেখলে কার ভালো লাগে না বলো তো? ডোকা খেতে আমার সত্যিকার খুব ভালো লাগে। আর ডোকাটার দাম মাত্র নিল দশ টাকা। তো দাদার কাছে বললাম যে আমাদের চিংড়ি মাছের একটা পকোড়া বানিয়ে দাও, তো দাদা আমাদের জন্য বানাচ্ছে একদম গরম গরম তেলের মধ্যে চিংড়ি মাছের পকোড়া। আর আমরা দুজন মিলে তিনজন মিলে খাবো, আমি আমার মেয়ে আর আমার বউ মিলে। তো দাদা বানাচ্ছে, বানানোর প্রসেসটা দেখো কি সুন্দর। পেঁয়াজের হয়তো ওটা ব্যাটারটা বানানো আছে, তার মাঝখানে চিংড়ি মাছ ঢুকিয়ে দিয়ে আর ছেড়ে দিচ্ছে গরম গরম তেলের মধ্যে। সত্যি।
তো এই যে চিংড়ি মাছের পকোড়া বলতে পারো, এত বড় একটা, আমি এখন খাচ্ছি, দেখি কিরকম খেতে। এই দেখো ছোট ছোট চিংড়ি দিয়ে বানানো, কিন্তু আশা করি খেতে ভালো হবে। দেখো কি গরম। তোমাদের বৌদি বসেছে মোমো নিয়ে, আমরা মোমো খাচ্ছি এখন। আর সত্যি বলতে গেলে বিশ টাকা করে নিলে পকোড়াটার দাম চিংড়ি মাছের, সত্যি খেতে কিন্তু সত্যি দারুণ, মিথ্যা কথা বলবো না, দারুণ। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, হয়তো আমরা একটা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাবো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর তোমাদের বন্ধুর সাথে ভিডিওটাকে খুব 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 শেয়ার করো। আর যদি তোমরা গাজলডোবা ঘুরতে চাও তাহলে চলে আসতে পারো। সত্যি গাজলডোবা আসলে সময় কিভাবে কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো রাখছি, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে। রাখছি তাহলে, বাই।